আমাদের খুলনা শহরে যানজটের একটা বড় কারণ হলো ইজি বাইক ড্রাইভাররা তারা গাড়ি চালানোর নিয়ম জানেন না, ট্রাফিক রুলস জানেন না। সেই ট্রাফিক রুলস যাতে তারা শিখতে পারে এই জন্য আমাদের প্রশিক্ষণের একটা ব্যবস্থা ছিল এবং আমাদের দীর্ঘ প্রচেষ্টায়, আমাদের নিজস্ব প্রচেষ্টায় অন্য কারো সহযোগিতা ছাড়াই আমরা সাত হাজার নয়শোর মতো ইজি বাইক ড্রাইভারকে আমরা প্রশিক্ষণ দিতে পেরেছি। এই প্রশিক্ষণের মাধ্যমে আমরা আশা করছিলাম যে ইজি বাইক ড্রাইভাররা সবাই ট্রাফিক আইন জানবেন, ট্রাফিক আইন মানবেন, তাদের নিজস্ব নিরাপত্তা, ব্যক্তি নিরাপত্তা, ইজি বাইকের নিরাপত্তা, এর সাথে সংশ্লিষ্ট তাদের উপার্জনের যে বিষয়টা আমরা তাদেরকে মোটিভেট করার চেষ্টা করেছি যে তারা কিভাবে চললে তাদের ইনকাম বাড়তে পারে, কিভাবে চললে তাদের অ্যাক্সিডেন্ট হতে পারে, যাত্রীদের ক্ষতি হতে পারে, আহত হতে পারে যাত্রীরা, এমনকি আরও বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। এই জায়গাগুলো আমরা তাদেরকে জানানোর চেষ্টা করেছি ওই প্রশিক্ষণের মাধ্যমে। তো আজকের যে র্যালি, এই র্যালির মাধ্যমে আমরা ইজি বাইক ড্রাইভাররা যারা আছেন এই শহরে তাদেরকে আমরা কমিটমেন্টের আওতায় নিয়ে আসতেছি। তারা অঙ্গীকার করবে। প্ল্যাকার্ডে খেয়াল করবেন, প্ল্যাকার্ডে বেশ কিছু কথা আছে, যে কথাগুলো তারা নিজেরা অঙ্গীকারবদ্ধ হবে যে আমরা এই করব, এই করব না, এই কাজ করব, এই কাজ করব না। এই কাজগুলোর মাধ্যমে, এই অঙ্গীকারের মাধ্যমে এই শহরে অনেক চেঞ্জ আসবে, যেটা আমরা দীর্ঘদিন ধরে কামনা করছিলাম। এটা একটা র্যালি, আজকে প্রথম দিন, এরপরে আরও এগারো দিন সারা শহরে বিভিন্ন লোকেশনে, স্পেশালি বড় বড় যে ট্রাফিক মোড় আছে সেই মোড়গুলোতে আমরা একইভাবে র্যালি করার চেষ্টা করব। ইজি বাইক ড্রাইভারদের তাদেরকে কন্ট্রোল করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য অথবা একটা কন্ট্রোল মেকানিজমের আওতায় নিয়ে আসার জন্য যে চেষ্টা আমরা এক বছর আগে থেকে শুনতেছিলাম, সেটা কিন্তু তারা বাস্তবায়ন এখনো করতে পারেন নাই। এটা আমাদের আমাদের জন্য ভালো বিষয় না। আমরা শুনতেছি শুনতেছি ভালো একটা কিউআর কোড, এটা সেটা নানান কিছু দিয়ে তারা একটা ম্যানেজমেন্টের আওতায় নিয়ে আসবেন, বাট আমরা শুধুই শুনতেছি গত চোদ্দ মাস ধরে এটার কোনো সুফল আমরা পাই নাই, আমরা দেখি নাই, আমি দেখি নাই অ্যাটলিস্ট, আপনারা আপনারা ভালো বলতে পারবেন। ওই জায়গা থেকে আমি বলবো, অনুরোধ করব সিটি কর্পোরেশন যেন আমাদেরকে সহযোগিতা করেন। এর পাশাপাশি আমি বলবো যে প্রশিক্ষণের জন্য যে খরচ আছে সেই খরচটাও যেন তারা বিয়ার করেন। এবং আমি টোটাল ইজি বাইক ড্রাইভার প্রায় বিশ হাজার যদি হয়, তার প্রায় ওয়ান থার্ড আমি ইজি বাইক ড্রাইভারকে আমি প্রশিক্ষণের আওতায় নিতে পেরেছি। বাকি টু থার্ড মানে দুই তৃতীয়াংশ ইজি বাইক ড্রাইভার কিন্তু এখনও প্রশিক্ষণ নেন নাই। তাদেরকে ট্রেনিং ট্রেনিং দেওয়ানোর জন্য আমাদের কাজ করতে হবে, সেই কাজটার জন্য সিটি কর্পোরেশনের সহযোগিতা দরকার।